আমরা দেখতে পাচ্ছি উস্তাদ মাওলানা ফরিদুদ্দিন আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র বারোই রবিউল আউয়াল উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক ও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সঙ্গে আছেন মাওলানা মোহাম্মদ সাইফুর রহমান বিপ্লবী। আজ হবিগঞ্জে বিশাল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে র্যালি চলতেছে, তাই আমরা সবাই আজ ঈদ মুবারক পালন করব। সঙ্গে থাকুন, দেখুন হবিগঞ্জের জনতা কিভাবে আনন্দ বোধ করতেছে। আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ চৌধুরী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে লক্ষ জনতার ভিড়। বিভিন্ন মসজিদ থেকে উপস্থিত হচ্ছে এবং মাইকে ঘোষণা করে দেওয়া হচ্ছে। হবিগঞ্জের বিশিষ্ট আলিম ওলামা, শিক্ষিত এবং দর্শকবৃন্দ অনেকেই উপস্থিত হয়েছে। আমার নবীর জন্মদিনে আনন্দ বোধ করতে আছে ঈদের, এবং এখানে প্রত্যেক দল দল ভেদে মসজিদের সামন থেকে আবার বেলতলা মাঠ প্রাঙ্গণে চলে যাচ্ছে। ওই জায়গায় বিশাল জনতার আয়োজন করা হবে এবং আখেরি মোনাজাত দেওয়া হবে।
সরকার মসজিদের পক্ষ থেকে বশির ভাইয়ের নেতৃত্বে বিশাল বড় একটি জুলুস নিয়ে আসছেন। আমরা অসংখ্য মোবারকবাদ জানাই। উপস্থিত হয়েছেন থেকে উপস্থিত হয়েছেন এলাকাবাসী মসজিদ থেকে বিশাল বড় জুলুস, বাবা ইসলাম ইসলাম তার নেতৃত্বে বিশাল বড় জুলুস নিয়ে আসছেন। সবাইকে মোবারকবাদ জানাই। উপস্থিত হয়েছেন সকল।
থেকে বিশাল বড় জুলুস নিয়ে আসছেন, সবাইকে মুবারকবাদ জানাই। আর যারা মিছিল নিয়ে আসছেন, আপনাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি এসে নামটা বলে দেবেন। দয়া করে যারা মিছিল নিয়ে আসছেন, একজন প্রতিনিধি এসে আপনার এলাকার নাম বললে আমরা মাইকে ঘোষণা করতে পারবো। এখানে দেখতে পাচ্ছি আমরা জঙ্গলমহল জামে মসজিদ থেকে বিশাল বড় জুলুস নিয়ে আসছেন। আমাদের হরিপুর থেকে আনসুর আলী সাহেবের নেতৃত্বে বিশাল বড় একটি জুলুস নিয়ে আসছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদের পক্ষ থেকে মুবারকবাদ জানাই। নাসিরাবাদ আমাদের বাবুল সাহেবের নেতৃত্বে, হাফিজ ভাইয়ের নেতৃত্বে বিশাল বড় জুলুস নিয়ে আসছেন। নাসিরাবাদের মুরব্বিয়ান সবাইকে মুবারকবাদ জানাই। এক এক করে প্রকাশিত হচ্ছে আজকে হবিগঞ্জের মাটি আহলে সুন্নাত ওয়াল জামাতের মাটি সমন্বয়।
সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে
মাহফুজুর রহমান খান সাহেবের নেতৃত্বে দুনিয়া থেকে বিশাল বড় জুলুস নিয়ে আসছেন।
সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজ বারোই রবিউল আউয়াল আমার নবীর জন্মদিন।
পক্ষ থেকে মুবারকবাদ জানাই।
হবিগঞ্জে বিভিন্ন স্থান থেকে আসছে।
আল্লাহ যেন সকল মাহফিলকে কবুল করেন।
এখানে দেখতে পাচ্ছি এনাতাবাদ জামে মসজিদ কমিটির পক্ষ থেকে একটি মিছিল নিয়ে আসছে।
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই সমস্ত তাকবীর দেই। সবাই জবান খুলে বলেন, নারায়ে তাকবীর।
এর পরবর্তীতে দেখতে পাচ্ছি চার নং ওয়ার্ডের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমন্বয় পরিষদের সভাপতি ফারুক আলম বাবুল এর পক্ষ থেকে নিয়ে আসছে।
আমাদের শুরু শেষ আমাদের সবচেয়ে বড় শক্তি। সবাই হাজির হচ্ছে। নারে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকে আমাদের খুশির দিন,
নবীর জন্মদিন, আজকে মোদের খুশির দিন।
আমরা দেখতে পাচ্ছি উস্তাদ উলামা হযরত মাওলানা ফরিদউদ্দিন আহমদ সাহেব আমাদের জুলুসে চলে এসেছেন।
তারা বন্ধ করেন, সাথে সাথে বন্ধ করেন। আমরা নিজে দৃষ্টি কঠিন বলছি, এই দেশগুলো বন্ধ করেন। নতুন আমাদের বন্ধু ক্ষতি করেছো, তোমরা কি বন্ধ করে দাও। বিভিন্ন কি করেছো, তোমরা ট্যাক্সগুলো বন্ধ করে দাও। আমরা অনুরোধ করছি, সামনে যে গাড়ি আছে, গাড়িতে দেখছেন, তাদের বন্ধ করার জন্য সাউন্ড করছি, সাউন্ড বক্স বন্ধ করেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বলছেন সম্মানিত উপস্থিতি, এখন আমরা দেখতে পাচ্ছি নৌকার দিকে পবিত্র দশটি জিনিস বিশাল আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ কেন্দ্রে উপস্থিত হয়েছে।
আজকের খুশির দিন, মদিনার জন্মদিন, লক্ষ সালাম মদিনাতে আল্লাহর পক্ষ থেকে, লক্ষ সালাম মদিনাতে আল্লাহর পক্ষ হতে আল্লাহর জুলুসে দিন সকালে নবীর জুলুসে নবীর জুলুসে
আকাশে আকাশে
সম্মানিত প্রিয় ভাই বোনেরা, মুসলমান বৃন্দ, দেখুন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দরভাবে ছোট্ট বন্ধু যাচ্ছে লিখিতভাবে।
প্রিয় বন্ধুগণ, সবচেয়ে সৌন্দর্য এই জিনিসটি আমি দেখলাম। অনেক ভিডিও করতে আছি, তবে এভাবে সৌন্দর্য আমি দেখিনি। একই সাইড এবং দুই পাশে সৌন্দর্যভাবে তারা র্যালি দিচ্ছে।
ফতেহা তুললে ফতেহা কিনা দুই তিনটা করে ফতেহা সবাই তুলো আল্লাহর রাস্তে। নারায়ণ তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কে বলে রে নবী নাই, কে বলে রে নবী নাই, সৈয়দ কো নয়নে, সৈয়দ কো নয়নে, সৈয়দ।